বিষয় ঘোষ দিয়ে যারা চাকরি নিয়েছে তারা আজীবন কাল হারাম তো খাচ্ছেই আর একটা এমন পাপে লিপ্ত হয়ে গেছে যে পাপ থেকে উদ্ধার হওয়া মুশকিল হবে স্তের ধার করলে কেউ যদি আল্লাহর হক মারে আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারে কিন্তু কেউ যদি বান্দার হক মেরে লে ইমামদের বেতন সামতি পাঁচ হাজার ছ হাজার বেতন ইমামদের ঠিক কি না আচ্ছা ইমামদের এত কম বেতন আপনাদের মসজিদের ইমামের বেতন কত ছ হাজার আচ্ছা ছ হাজার টাকা যদি হয় ইমাম সেব কটা লটারির টিকিট কাটে কাটে শুনেছেন কাটে না। ইমামের ছ হাজারের বর কথা লটারি কাঠটা হয় না আর আপনি গ্রামে খোঁজলেন আপনার গ্রামে সমীক্ষা করুন মাসে তিরিশ হাজার টাকা রোজগার করে তারপরও হারাম খোল লটারি কাট ঠিক বললাম না ভুল বললাম তুমি বরকতের জন্য লটারি কাটো লটারির টাকা হারাম তারা হারাম খাচ্ছে একদম কাঁচা হারাম কাঁচা হারাম লটারি হারাম তুমি ভেবে দেখো তোমাকে আল্লাহ হারাম খাওয়াচ্ছে ইমাম সাহেব ছ হাজার বেতন পায় তার পোশাক তুমি হিসেব করে মলবিদের পোশাক দেখে লাও আর তুমি তিরিশ হাজার রোজগার করো তোমারটা হিসেব করে দেখে লাও তুমি টাকা তো তোমার কাছে থাকবে লটারির টাকা হারামের টাকা ইমাম সাহেব ছ হাজার বেতন পায় হালাল টাকা আল্লাহ ইজ্জতের রুজি দিয়েছে আচ্ছা যদি পশ্চিম বাংলার সবথেকে ধনীর মা মরে যায় জানাজার নামাজ কে পড়াবে? ফিরাহ হাকিম পড়াবে তো নাকি? তবে না पंचायत প্রধান 5000 হাজারের ইমামি পড়াবে। কথাটা বুঝতে পারলেন নি? কোরআনে আছে ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু মান আর জিল্লাত আমার আল্লাহর হাতে। তোমাদের হাতে নেই। বিশ্বাস করুন আপনারা আমাদিকে বেতন দেন আর না দেন আল্লাহর তরফ থেকে ইজ্জত এসছে রোজির মালিক আল্লাহ তোমার কাছে করর টাকা থাকবে তুমি খেতে পাবে না যার কাছে কিছুই নাই এক কাটা জায়গা আছে যার কাছে কিছুই নেই সে শুধু লোকের কাজ করে খায় মুসাল্লাম যদি তার রুজিতে সেটাই খেতে আল্লাহ থেকে আর তোমার কাছে না থাকলে রুজিতে না থাকলে খেতে পাবে না যারা গরিব আছেন চাষিবাসী আছেন তারা এই হাদিসটা শুনে যান আর আজ থেকে নামাজ ধরে শকর আদায় করবেন যে এরকম সৌভাগ্য ভাগ্যবান হব একজন গরিব মানুষ মমিন ব্যক্তি একজন বড় লোক মমিনের থেকে পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে জোরে সরে বলুন সুহান আল্লাহ আল্লাহ নবীর হাদিস একটা মমিন ব্যক্তি তার থেকে একটা গরিব বড় লোক মমিনের থেকে গরিব মানুষ মমিন ব্যক্তি পাঁচশো বছর আগে জান্নাতে যাবে এর থেকে বড় ভাগ্যবান কে হতে পারে আপনি এরপরও মনে হবে যে সুদ খাবো এরপরও মনে হবে যে আমি হারাম উপার্জন করব না শুনেলেন কেউ যদি সুদ খেয়ে সুদের সুদের খায় সে যদি ভালো ভালো জিনিস খায় সে নিজে হারাম খাচ্ছে সন্তানের পেটে হারাম খাবার তুলে দিচ্ছে আর কান খুলে শুনে যান সারাদিন সবজি বিক্রি করে পাঁচশো টাকা রোজগার করেছেন আপনি ওই পাঁচশো টাকায় ডাল আলু খান সবজি ভাত খান আর আপনি যেটাই খাবেন টাকা হালাল খাবার হালাল সন্তানের পেটে হালাল খাবার দিয়েছেন সন্তানের মুখে সেই সন্তানটা যে সন্তানের মুখে হারাম খাবার তুলে দিবেন সেই সন্তান নে হতে পারে না আপনাদিকে লাস্ট ডোজটা দিচ্ছি সেটা হচ্ছে ইসলামে ঘুষ খাওয়া হারাম না হালাল হারাম ঘুষ দেওয়াটা কি বাবা ওটাও হারাম ঘুষ দেওয়াও হারাম নেওয়া খাওয়াও হারাম এরপর বলি যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে তাদেরটা কি করে হালাল হলো বড় কষ্টের নেই বান্দা না ক্ষমা করলে আমার আল্লাহ ক্ষমা করবে না তো তুমি যদি ঘুষ দিয়ে চাকরি নাও চুরি করে একজন আর হক বেড়েছ সেই ব্যক্তি ক্ষমা না করলে তোমাকে আমার আল্লাহ ক্ষমা করবেন না আমার মুসলমান ভাই আপনি এটাই বুঝেননি শুনেলেন অনেকজন আছে কারো কাছে দোকানে ধার খায় খাই না খায় না ধার খেয়েছে গায়ের চোর তাকে আর টাকা দিবে না সে বেচারা তার কাছে জোর করে আদায় না সে মনে মনে ভাবছে আমার এত টাকা মেরে নিলে যাদের দোকানদার যারা বসেছেন যার মনে হচ্ছে আমার টাকা অমুক ব্যক্তি মেরে নিয়েছে আর যে বন্দারা এখানে বসে আছেন অমুকের টাকা মেরে নিয়েছেন মনে করছেন আমার কাছে আর চাই না আমি আর দুবই না তুমি মরে যাওয়ার পরে কেয়ামতের দিনে তোমার নেকিটা কেটে তার নামায় আমলে দেওয়া হবে আমাদের সমাজের সিস্টেম একটা বহুত বড় খারাপ আছে লোক মরে গেলে জানাজার ময়দানে দাঁড়ায় দাঁড়াই না দাঁড়াই না কে দাঁড়ায় ইমাম সাহেব বলে গো বড় সন্তানটা কোথায় বড়ো ছেলেটা এসো পাশে দাঁড় করায় বড় ছেলে দাঁড়িয়ে রইলো ইমাম সাহেব তার হয়ে এলান করছেন ইমাম সাহেবকে এলান করার অনুমতি দিয়েছে যে ভাই যারা এসছেন যিনি চলে গেছেন এটা তার বড় সন্তান আপনারা কোনো যদি আপনাদের সঙ্গে কিছু করে থাকে ক্ষমা করবেন আর কারোর কাছে কোনো ঋণ করে থাকলে এই বড় ছেলেকে বলবেন তার তিনটে ছেলে আছে এরা ঋণ পরিশোধ করে দেবে এলান হয় না হয় না হয় আর পরে এক মাস কেটে গেল দেড় মাস কেটে গেল একজন দোকানদার এসে বললে ভাই তোর বাপ আমার খাতায় লেখা আছে টাকা পাঁচ ধার করে বলে পাঁচ হাজার টাকা ধার করলো কাকে শোনাচ্ছিস বে কবরে যে আমার বাপকে বলবি ঠিক বললাম না বল বললাম অস্বীকার করে দেয় এরপরে শুনেলেন যারা এই অস্বীকারটা করবে যদি তোমার বাপের ওই ঋণটা থাকে তুমি যদি পরিশোধ না করো তোমার বাপ আর কিন্তু অপরাধী নয় তুমি অপরাধী হবে কেন তুমি অতগুলো মুসল্লি মমিন ব্যক্তিকে ডার করিয়ে সাক্ষী রেখে তুমি নিজের মাথায় বোঝাটা নিয়েছো তা না হলে বলে দেন আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি আমার বাপ যদি ঋণ করে থাকে আমি অক্ষম আমি পরিশোধ করতে পারবো না আপনারা মমিন ব্যক্তি হিসাবে আমার বাপকে ক্ষমা করে দিবেন আর মমিনের আকলা করছে ক্ষমা করে দেওয়া কিন্তু আমাদের দেশের লোক তো ছোট হবে না মাথা সবসময় উঁচু থাকতে হবে বলে তো দিবে আমি পরিশোধ করব। কিন্তু দিবার সময় আবার গলা বাজি এইটার নাম ইসলাম আপনি বুঝেননি ইসলামটা এটা নয় নামাজ রোজা তসবি তেলাওয়াত কোরআন এটাই শুধু ইসলাম নয় পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম আপনার পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা আখলাক চরিত্র নবীজি সাল্লাহ আলি সাল্লামের আখলাক মোতাবিক হতে হবে চলুন আপনাকে বলে দিই আপনি পায়খানা করে যাবেন নবীজি আদব বলেছেন জোরে বলুন সুহান আল্লাহ পায়খানা ঘরে গেলে চপ্পলটা পড়লে ডান পাটা আগে ঢুকাও বাঁ পাটা পরে পাইখানা ঘরে প্রবেশ করলে বাঁ পাটা আগে ঢুকাও দোয়া পড়ে ঢুকবে পাইখানা ঘরের ভেতরে কথা বলো না পায়খানা ঘরের ভেতরে কিছু খেও না চুপচাপ হাদত ছাড়ো আবার যখন বেরুবে ডান পাটা আগে বার করবে মসজিদে প্রবেশ করলে ডান পাটা আগে ঢুকাবে এতে কাপের নিয়তে ঢুকবে কেয়ামতের আলামতের মধ্যে একটা ছোট আলামত হচ্ছে বুঝতে পারবে কেমন আসছে মানুষ যখন মসজিদের দুনিয়াদারির কথা বলবে দিনে দেখবেন লোকে গল্প ভেতরে করে করে না করে না হ্যাঁ লোকে গল্প করে না জুম্মার দিনে প্রচুর গল্প করে জুম্মার দিনে গল্প বাবারে তোর জমিটা চাষ দিলি তোর জমিটা ধান করলি বলে না বলে না আমি অনুরোধ করে বলে যাচ্ছি মসজিদে কেউ দুনিয়াদারির কথা বলবেন না জোরে বলুন ইনশাল্লাহ এই আদব শুধু নয় চুলের আদব দাড়ির আদব মোচের আদব শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতার আদব ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ বলা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা বড় অঙ্গ আমার মুসলমান ভাই ওই জন্য আপনার দিকে অনুরোধ করছি যে কেউ কেউ অপরিষ্কার থাকবে না শুনেন জামাতে আপনার পাঁচটা সিলাই হোক কটা সিলাই বললাম পাঁচটা কিন্তু জামা যেন পরিষ্কার হয় কতটা বুঝতে পারেননি জামা পরিষ্কার আপনার আপনি গরিব মানুষ একটা সাবান কেনার তো পয়সা আছে পরিষ্কার হবেন লুঙ্গিটা আপনার ছিঁড়া হোক যেন পরিষ্কার হয় এখন দুঃখটা কোথায় জানেন আপনি আমাদের রাজ্যে যে